হয় না সেটা হয় না হয় না হয় না তোমার দ্বারা সম্ভব না এই কাম শুধু আমি আল্লাহ কারণ আমি মালিকের আমি রিজিকের মালিক আমার মা আমি আল্লাহ ঠিক মতো সময় মতো টাইম মতো যার যেই পরিমাণ খানা দরকার সেই পরিমাণ খানাই তার খাওয়াই এটা তোমার পক্ষে সম্ভব হবে না কিন্তু আল্লাহ আল্লাহর তিনি বলতেছেন মালিক যদি এক বছর না পারি অন্তত ছয় মাস তো পারবো আল্লাহ বলেন না তুমি ছয় মাসও পারবে না কয় মালিক এক মাস তো পারবো আল্লাহ বলেন না তুমি এক মাসও পারবা না মালিক এক সপ্তাহ তো পারবো আল্লাহ বলেন এক সপ্তাহ পারবানা ও মালিক তাহলে একদিন তো পারবো আল্লাহ বলেন না তাহলে আমাকে অন্তত এক বেলা খাওয়ানোর সুযোগ দিবাইনি আল্লাহ তোমার কাছে আবঘর ও মালিক আমার মঞ্চ আমার চায় এক বেলা অন্তত আমি তোমার আল্লাহকে খাওয়াইতে চাই মেহমানদারি করাইতে চাই আল্লাহ যত বলে না আমি কয়ে না গো মালিক দাও সুযোগ দাও অনুমতি দাও আমি না পারলে একটু ট্রাই করে দেখি এত চেষ্টা তো করতে পারি আল্লাহ কয়ে ঠিক আছে চেষ্টা যদি করতে চাও তাহলে করো দেখি সাদা রঞ্জ হালম সে فیضانِ نبوت سے ملا ان کا سکینہ فیضانِ نبوت سے ملا ان کا سکینہ ایڈیا سو تمہارا شروع کرنے دلے نا دراؤ اللہ پیغمبر সুলাইমান আলাইহিস সালাম তিনটা পরিচয় আল্লাহর پیغمبر রসূল নবীর এক হলো তিনি আল্লাহর پیغمبر নবী দ্বিতীয় পরিচয় হলো তিনি নবীর ঘরের নবী বাবা নবী তিনিও নবী আরেকটা পরিচয় হলো তিনি तमाम দুনিয়ার বাদশা আল্লাহর پیغمبر সুলাইমান তাম পৃথিবী শাসন করছেন চারজন মানুষ চারজনের ভিতরে দুইজন হলেন কাফের এই দুইজন একজন নমর আরেকজন হল নসর আর দুইজন হলেন মৌগিন একজন সুলাইমান পায়ম্ব আরেকজন হলেন দুলকার নাই এই চারজন মানুষকে আল্লাহ পাশাহী দান করেছেন সুলাইমান আলী সালাম ওনার অধীনে শুধু মানুষ নয় মানব দানব পশু পাখি এমনকি বাতাস পর্যন্ত সুলাইমান পায়গম্বরের অধীনে ছিল ওনার আদেশে বাতাসও চলত ওনার কথা মতো বাতাস যেখান থেকে যেথায় যেতে চান পৌঁছে দিত এতটা ক্ষমতা বা একজন বাদশাহ জিন দানব দেও করি সব কিছু ওনার অধীনে চলত ওনাকে মানতো ওনার কথা শুনতো শুধু মানব নয় সুলাইমান আলী ইসালাম একদিন আল্লাহ দরবারে আবেদন করলেন মালিক তুমি তো আমাকে তাম দুনিয়ার বাদশাহ বানাইছো আমার মন চায় তোমার সমস্ত মাখলো কাকে আমি এক বছর খাওয়াইতাম এতটা সম্মান এতটা শক্তি এতটাই যখন তুমি আমাকে দিয়েছ মন চায় আল্লাহ আমি তোমার মাফলু গুলিরে এক বছর খাওয়াবো আল্লাহ বলতেছেন সুলাইমান নবীর সাথে সাথে দেহ দানবকে আদেশ করলেন নদীর পাড়ে সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে তোমরা বড় বড় ডেক ডেকচি দিয়া রান্না পাকানো শুরু করো দানবরা দিনের ভিতরে যারা বড় বড় শক্তিশালী তাদের দ্বারা নদীর কিনারায় চল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে বড় বড় ডেকচির ব্যবস্থা করা হলো নবী বললেন আর যাও জঙ্গলের ভিতর থেকে জঙ্গলি গরু জঙ্গলি হাতি সব ধরে ধরে এনে জবাই করে ফ্রাই করে খাসি তুম্বা যত প্রকারের জীব জানোয়ার আছে খাওয়ার হালাল বস্তু নবী সবগুলাকে জবাই করে ফ্রাই করার জন্য আদেশ করলেন নদী থেকে মাছ ওঠাও মাছের ফ্রাইও করো সর্বদিক দিয়া পশু পাখি এবং মাছ সব শাক সবজি সহ সব ধরনের পোলাও পুরুষ কুরমা যত প্রকারের খানা আছে সব কিছুর আয়োজন সমাপ্ত করে ডেগের পর ডেগ ডেগের পর ডেগ বড় বড় ডেকচি পাপ করা হয়ে গেল নবী বলতেছেন জিন্নাদেরকে বাতাস করো যেন খানা নষ্ট না হয় মালিক আমি কাকে আগে খাওয়াবো আল্লাহ বলেন তোমার যারা মন চায় মানুষ জাতির আগে খাওয়াবো নাকি জিন জাতির আগে খাওয়াবো নাকি জল আগে খাওয়াবো নাকি স্থল প্রাণীকে আগে খাওয়াবো আল্লাহ বলেন তোমার যেথায় মন চায় যারে মন চায় তারে দিয়ে খানা শুরু করাও নবী মনে মনে সিদ্ধান্ত নিলেন জলজ প্রাণী দিয়ে খানা শুরু করি এ নদীর প্রাণীরা কে কোথায় আসো আজ তোমাদের মেহমানদারি আমার মেহমানদারি কবুল আল্লাহ জলের সমস্ত প্রাণীকে আদেশ করলেন আজ আমি আল্লাহ এক বেলা তোমাদের রিজিক দেব না তোমরা যাও সুলাইমান তোমাদেরকে এক বেলা খানা খাওয়াবে নবী লাইন ধরতে বললেন সবাই যার যার মতো লাইনে দাঁড়াও তারা হুড়ানো অবস্থা আছে কোনো অসুবিধা হবে না লাইনে দাঁড়ানো সবাই সাগর থেকে বিশাল বড় একটা মাছ মাস পিছন থেকে আওয়াজ দেওয়া গো আমি লাইন টাইম বুঝি না ওগো নবী আমাকে আপনি তাড়াতাড়ি খানা দেন আমার বড় প্রচন্ড ক্ষুধা দেরি করলে আমি মরও যেতে পারি আমি লাইন বুঝি না আমাকে বেলাইনে খানা দিতে হবে নবী বলতেছেন এটা কেমন কথা এটা তো আমি একজন নবী একজন শৃঙ্খলা বজায় রাখতে হবে ইনসাফ রাখতে হবে তোমার আগে তারা লাইনে দাঁড়াইছে ইনসাফের বিচার হলো তারা আগে খানা খাবে এরপরে তুমি খানা খাবে কিন্তু তিন মাস

এবার নবী বললেন ঠিক আছে ওই মাস্টারে আগে পাঠাও আর তোমরা লাইনে তাকো তিনি মাস্টারে বে বাইপাস করে আগে পাঠায় দাও তিমি মাছটা বাইপাস খাবারের কাছে আসলো সুলাইমান নবী বলতেছেন বলো তোমার তুমি কেমনে খাওয়া খানা শুরু করো স্টার্ট করো মাছটা এখন নবী গো আমি শুরু করব না আমি হা করে তারপর আর আপনি খানা দিতে থাকেন যখন আমার পেট ভরবে আমি নিজেই বলবো আমার খোদা নিবারণ শেষ আমার পেট ভরে গেছে আর লাগবে না এমনি সুলাইমান নবী কে বলতেছেন তোমরা ওর মুখে একটা আস্তা গরু ঢুকায় দাও ফ্রাই করা গরু ওর মুখে ঢুকায় দাও তিন মাস্টার মুখে ফ্রাই করা গরু ঢুকায় দেওয়া হয় আস্তা একটা জঙ্গলি গরু ঢুকায় দেওয়া হয় নবী মনে মনে ভাবছেন হয়তো এই গরুটা একটা খাইলে তার পেট ভরে যাবে কিন্তু মাস্টার হাত আর মুখ থামে না হাতে করছে আর মুখ বন্ধ করে না নবী দানব নদীতে থাকে নবী কয়ে হাতি ঢুকাও এইভাবে নবী কয়ে বড় বড় মাছ ঢুকাও যত তার মুখে ঢুকানো হইতেছে যত বড় বড় প্রাণী যত বড় বড় ভুনা পড়া খাবার তার মুখে ঢুকানো হয় একবারের জন্য মুখটা এরকম করে না হাজে করে আসি যেন তার খাবার আরো লাগবে নবী কয়ে কি ব্যাপার তোমার কি পেট ভরে নাই তিমি মাস্টার জবান তো আল্লাহ খুলে দিয়েছে তিমি মাস্টার কয়ে নবী কয়ে এখনো আমার পেটের এক কোনা খবর হয় নাই কি দিছে না তুই আসলে দিছেন না দেন নাই আমি তো বুঝতেছি না নবী কয়ে আমি তো পেটের খুদায় মরে যেতেছি আরো দেন আরো দেন মুহূর্তের ভিতরে সুলাইমান পায় শেষ এরপরও তিনি মাসের পেট ভরে না নবী তো হতাশ এমন একটা দুই না অসংখ্য তিনি অসংখ্য মাস আরো তো লাইনে দাঁড়ানো এখনো তো কেউ খানা শুরুই করে শুধুমাত্র একটা তিমি মাসের খানা দিয়ে শুরু হলো অসংখ্য অগণিতম সৃষ্টি এখনো লাইনে দাঁড়ানো এখনো বাকি নবী তো হতাশ হয়ে গেলেন হতাশ হয়ে গেলেন নবী বলতেছেন কি ব্যাপার কি ভরে নাই কয় না কোনো বি টের পাই নেই আরো দেব আল্লাহর পয়গম্বর এবার দানবদেরকে বলে যা আছে সব দাও অন্তত ওর অন্তত ফেট বড়াও ওর অন্তত ফেট বড়াও অন্তত ওর ফেট বড়াও চল্লিশ কিলোমিটার এড়িয়ে জুড়ে যত খাবার ছিল সব খাবার মাসের মুখে ঢুকায় দেওয়ার পরও এই মাছ এখনো হা এখনো মুখ বন্ধ করে না আল্লাহর আল্লাহ তোমার কুদ্রত বুঝা বড় দায় আল্লাহ একটা মাসের কাছে আমি লজ্জিত হয়ে গেলাম এখনো তার মুখ বন্ধ হয় না মালিক আরো খানা চায় আমার খানা তো যা ছিল সব তো শেষ হয়ে গেছে আল্লাহ এখন আমি কি করবো করবো এখন কি করব তিমি মাস্টার আমার দেয়া কয় নবি গো গো আল্লাহ পায়গম্ব আপনি আমার অনেক কষ্ট দিয়েছেন অনেক ক্ষতি করে ফেলছেন গো নবী খানা দেন না কেন নবী খানা তো শেষ এবার মাস্টার কয় নবী গো শুনেন এত খাবারে আয়োজন করলেন সব আমার মুখে ঢুকায় দিলেন অথচ এই খাবার খাওয়ার পরে আমার এক লোক মা খানার সমতুল্য হয়েছে আর ভালো করে শোনেন আমার মালিক আমার মালিক যিনি আমাকে প্রতিদিন প্রতি রাত সপ্তাহে সপ্তাহে বছরের পর বছর যে মালিক আমার সাগরে খাওয়া এই মালিক এমন লোকমা একটা না তিন লোকমা খাবার আমাকে ডেলি খাওয়া আল্লাহ পা কয় জমিনের ভিতরে যত প্রাণী আছে সমস্ত প্রাণী বলে রিজিক আমি আল্লাহর হাতে আমি আল্লাহ তাদেরকে রিজিক দেই ভাইরা বন্ধুরা এবার একটু বুঝু এই যুব ওই যে দেখুন একজন রিক্সাওয়ালা ভাই পকেটটা খালি করে বের হয়েছে বিকালবেলা পকেটটা ভরে তার ভাষায় ফাটে দেখে তিনি আমার আম্লা পাখিটা সকালবেলা খালি পেটে বের হয় জানে না কোথায় তার রিজিক আছে বিকালবেলা ওই পাখিটাও পেট ভরে আবার তার ভাষায় বাচ্চাদের কাছে ফিরে আসে ফিরায় কে খাওয়ায় কে তিনি হলেন আমার আপনার মালিক আল্লাহ তিনি আমার আপনার মালিক আল্লাহ সকালবেলাও একটা মাছ সাগরে পাক আহারের সন্ধানে জানে না কোথায় তার খাবার কিভাবে পেট ভরবে বিকালবেলা আল্লাহ তাকেও পরিপূর্ণরূপে খাদ্য পেটে দিয়ে আল্লাহ তারে বিকালে ফিরায় এজন্য আল্লাহ কয় মানু সে এই জমির ভিতরে যত প্রাণী দেখো যত প্রাণী দেখো ছোট আমি আল্লাহ রিদিকে ব্যবস্থা করি এজন্য ভাই আল্লাহ রে তো সুলাইমান চেয়েছিলেন মালিকের কাছে এক বেলা তিনি আল্লাহর সমস্ত মাখলুককে খাওয়াবেন আল্লাহ দেখায় দিছে সুলাইমান একটা মাস রে তুমি তিন লোকমা খানা দিতে পারলা না এক লোকমা খানাতে তোমার সব আইডম শেষ হয়ে গেল অথচ আমি আল্লাহ এমন তিন লোক প্রতিদিন খবাই শুভারল্লাহ বিদুলি শুকুরা فرد صمد عن صفة الخلق بريء رب ازلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لِمَوْلًا لا ضد ولا ند ولا حد لمولا الان كما كان ولم يلق زوالا ولم يلق زوالا এত বড় পয়গম্বর সুলাইমান এত বড় ক্ষমতাশীল আল্লাহর কুদরতি কদমে পইরা নিজেকে সারেন্ডার করলেন মালি তুমি রাজা আল্লাহ কে রিজিকের দায়িত্ব নেওয়ার ক্ষমতা কোন মানুষের হয় না বাইতুল মুকদ্দাসের নির্মাণ কাজ শুরু করেন বাবা দাউদ পয়গম্বর তিনি আল্লাহর পয়গম্বর সেলেসুল নির্মাণ শুরু করাইছেন এবার জিন্নাতগুলি পাগলের মতো কাম করতেছে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শুরু হয়েছে এই সুলাইমান পয়গম্বর তিনি দাঁড়ায় আছেন লাঠিতে বড় করে যেভাবে একজন কন্ট্রাক্টর দাঁড়ায় থাকে আর লেবাররা কাম করে নবী দাঁড়ায় দাঁড়ায় পাহারানে নেন দাঁড়ায় দাঁড়ায় তিনি তাদেরকে দেখশন করেন আর জিন্নাতেরা রাত নাই দিন নাই তারা কাম করে সুলেমান পায়গম্বর হঠাৎ একদিন দেখতে পেলেন অপরিচিত একজন মানুষ শোনাতে সালাম দেয় নবী জিজ্ঞেস করলেন কি ব্যাপার কি আপনি কেন সালাম দিলেন এইবার লোকটাই কয় নবী গো আমাকে আপনি চিনবেন না পৃথিবীর কোনো মানুষ আমাকে চেনে না আমি পৃথিবীর সব মানুষকে চিনি যে আমার একবার চেনে আর সে দুনিয়াতে থাকে না আমার নাম মালাকুল কুল আজরাইল এত বড় ক্ষমতাসীন একজন বাদশাহ যারে আল্লাহ পাক নববতীও দান করেছেন তামাম দুনিয়ার বাদশাহীও দান করেছেন তাকেও দুনিয়াতে থাকার সুযোগ আল্লাহ দেয় নাই এমনকি দেয় নাই তা না মৌতের আগ মুহূর্তটাতে পর্যন্ত আল্লাহ তার মৌতের خبر اللہ دے نہیں تیسے دے نئی ابھی کو آپ نے ریڈی ہن আপনার মতে টাইম হয়ে গেছে এজন্য আল্লাহ রবুল আলমিন কার কখন কোন অবস্থায় মরণ হবে এটা পৃথিবীর কেউ জানে না আল্লাহ কাউকে জানানো না জানেন শুধু আল্লাহ মৌতের মুহূর্তে আল্লাহ পাক মালাকুল মৌত আজরাকে আদেশ করেন আর নিয়ে যায় আজরা ইসলাম ইসাল্লাম আলী ইসলামকে বলতেছে গো আপনি আমার চিনবেন না আমার নাম আজরাইল পৃথিবীর যে মানুষটাই আমারে চিনে সে আর দুনিয়ায় থাকে না আমি সবাই চিনি

ভয় পাইলেন বিষয়টা এমন না দুনিয়া থেকে যেতে চান না এমনও না মহৎকে ডরান তাও না অভাব শুধু এই জন্য আল্লাহর গড় বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ চলছে তিন ভাগের দুই ভাগ কাজ শেষ হয়েছে এক ভাগ কাজ এখনো বাকি আছে আর এই কাজটা করাইতেছেন চিনি জিন্নাতের দ্বারা জিন্নাত কত বড় পিয়ারা জাতি আমরা ভালো করে জানি জিন্নাতকে ভয় দেখায় কাম করাইতে হয় সহিদাই ওরা মানুষের আদেশ মানে না ভয় পায় যারে তার কথা মানে তার কামটাই জিন্নাতেরা করে নবী চিন্তায় পড়ে গেলেন এই মুহূর্তে যদি আমার ইন্তেকালের খবর জিন্নাতেরা পায় বলে আর আল্লাহর ঘরের কাম বাকি কামটা আর সমাপ্ত হবে না ঘরের কাম অসমাপ্ত থেকে যাবে এজন্য নবী চিন্তায় মালাকুল বলতেছেন ভাই একটা কথা কি আমি আমার মাসুকের সাথে মাহবুবের সাথে দেখা করতে পাগল আমি তো আল্লাহর সাথে দেখা করার জন্য রাজি কিন্তু একটু সময় আমি চাই আমার জন্য না আল্লাহর ঘর মসজিদে আকসার জন্য ওই যে দেখো জিন্নাতুলা কাম করতেছে এই অবস্থায় যদি আমার মৃত্যু হয় এই অবস্থায় যদি আমার ইন্তেকাল হয় তাহলে কাম বন্ধ করে দিবে একটু সময় যদি দাও কাজটা হয়ে যাক তারপরে আমি প্রস্তুত আমি এখনো প্রস্তুত তবে আল্লাহর ঘরের খাতিরে একটু সময় চাইতেছি দি পাণি মালাকুল মহদাসদাই ক নবি গো এমন একটা কথা বললেন যে কথা অধিকার আমার আমি আজরাইলের নাই আল্লাহ আমাকে এমন পারমিশন দেয় নাই কেউ যদি সময় চায় তার জন্য আমি সময় দিই এই পারমিশন আল্লাহ আমাকে দেয় নাই ওগনবীজি যদি আপনাকে কিছু সময় নিতে হয় তাহলে মালিকে দরবারে দরখাস্ত করেন সাথে সাথে আল্লাহর আল্লাহর কাছে দরখাস্ত করেন মালিক একটু সময় চাই নিজের জন্য নয় চমিলির জন্য নয় বউ বাচ্চার জন্য নয় আমার ক্ষমতার জন্য নয় আল্লাহ সময় চাই শুধু তোমার ঘরটা যেন সময় আল্লাহ একটু সময় দিবানি রব্বুল আলাম জবাব সুলাইমান এটা আমি আল্লাহর নেজাম না আমি আল্লাহর আদত হচ্ছে যার যখন সময় হয়ে যাবে আর তাকে সময় দেওয়া হবে না এবার তার বয়স যৌবন চলে এবার তার বয়স নাকি চলে সে কি ঘরে আছে নাকি দোকানে আছে সে কি বাড়িতে আসে নাকি গাড়িতে আসে আমি এগুলা দেখি না টাইম যখন হয়ে যায় আর সময় দেওয়া হয় না অতএব দেরি করার সময় নাই রেডি হয়ে যাও রেডি হয়ে যাও মুহূর্তের জন্য প্রস্তুত হয়ে যাও আল্লাহর নবী কই মালি তাহলে তোমার ঘরের বাকি কামটা কেমনে হবে আল্লাহ একটু জানতে মন চায় আল্লাহ কই এটা আমি আল্লাহ বুঝবো আমার ঘরের কাম কেমনে সমাপ্ত হবে আমি আল্লাহ বুঝবো নবী কই মালি একটু জানতে মন চায় মন চায় আল্লাহ একটু কও না কেমনে করবা মালিক কই তাহলে শুনো যেই লাঠি দিয়ে বর্ডিয়া তুমি দাঁড়াছো লাঠিতেই তুমি দাঁড়ায় থাকবা জান তোমার কবল হয়ে যাবে কিন্তু আমি আল্লাহ তোমার লাশটাকে মাটিতে ফালাবো না লাশটা পচাবো না গলাবো না চোখটা তোমার তাকানো তাকানোই থাকবে ও মুসবে না ওই অবস্থায় জিন্নাতের দূর থেকে তাকায় থাকবে তুমি তাকায় আসছো জীবিত মানুষ যেভাবে দাঁড়ায় থাকে এইভাবেই তুমি দাঁড়ায় আসো এইভাবেই তাদেরকে দেখতেছো এইভাবেই তুমি কন্টেক্টারি করতেছো ওরা বুঝ i'm 49... gonna মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের কাজ সমাপ্ত না হবে ততক্ষণ পর্যন্ত তোমার লাশটাও মাটিতে পড়বে না জিন্নাতরাও বুঝবে না এবার সুলেমান নবী এমনই যদি হয় তাহলে আমি দেরি করতে রাজি না আমিও প্রস্তুত আল্লাহ আমাকে তুমি নিয়ে যাও সাথে সাথে আল্লাহর পয়গম্বর অর্ধ পৃথিবীর বাদশাহ খালি হাতে আল্লাহর ডাকে তিনি চলে গেলেন যান হয়ে গেল ভাইরা বন্ধুরা দুনিয়ার বাদশা হয়েও হাতে কিছু নেওয়া যায় না হাতে কিছু নেওয়া যায় না দুনিয়ার বাদশা হইও খালি হাতেই কবরে যেতে হয় কবরে যাওয়ার সময় কোনো সামান সাথে নেওয়া যায় না এই জন্য ইব্রাহিম বিনা থাম না দুনিয়ার বাদশাহ দুলকার নাই তাম দুনিয়ার বাদশাহ দুলকার নাই মৃত্যুর আগে বলেছিলেন আমার ইন্তকালের পর তোমরা কাফুনের ভিতর থেকে আমার দুটা হাত বের করে রেখো আমি দুনিয়ার মানুষকে মেসেজ দিতে চাই মানুষের শুদ দুনিয়ার বাদশাহ ছিলাম আমি দুলকার নাই কিন্তু কবরের যাত্রী হয়েছি খালি হাতে শূন্য হাতে হাত কিন্তু আমার খালি হাতে কিছুই নাই অতএব দুনিয়াতে যে যা কর তুই খেয়াল কইর কবরের পথের পথে তুমি খালি হাতে কিছুই তোমার সাথে যাবে না অন্যায় ভাবে কারো জমি দখল করো না আর তুমি হক মাইরা খাওয়ার চেষ্টা করো না বোনের দখলে আইনো না ছোট ভাইয়ের জমি দখল করার চেষ্টা করো না প্রতিবেশীর সিম না এই চার আঙ্গুল দশ আঙ্গুল জায়গার ভিতরে একশো টাক জায়গাও তোমার সাথে কবরে যাবে না একটু চিন্তা করো একটু চিন্তা করো একটু जुवक पता पस्तिकार कथा उल्टाई ফেসবুকের ভিতরে ঢুকলেই দেখি অ্যাক্সিডেন্টে কত কম বয়সের যুবক যুবতী মারা যাইতেছে এজন্য বয়সের গ্যারান্টি নাই বয়সের বাহাদুরিও কইর না বাহাদুরিও কইর না আল্লাহর পায়গম্বর সুলাইমান আল্লাহর পায়গম্বর শুধু পায়গম্বর না পায়গম্বরের ঘরের পায়গম্বর শুধু পায়গম্বর পরিচয় না দুনিয়ার বাদশা মৌতের আগে সময় পান নাই আল্লাহ পাক রব্বুল আলামিন কবজ করে রূহটা কবজ করে নিয়ে গেলেন আজরা মাধ্যমে লাস্টে এভাবে আল্লাহ তার করে রাখলেন আল্লাহ তার কথা মতোই লাস্টায় এভাবে তার করে রাখলেন এরপরে আমার ভাইরা

এভাবে একদিন দুই দিন নয় একটা বৎসর পর্যন্ত নবীর ইন্তেকালের পর আল্লাহ তার লাশটাকে লাঠির মধ্যে দাঁড় করে রাখছেন যখন আল্লাহর মসজিদে আকসার কাজ সমাপ্ত হয় যে টাইমটা দেখা সমাপ্ত হলো ওই টাইমটা যে লাশটা লাটি থেকে ভর দেওয়া অবস্থা থেকে মাটিতে ঢলে পড়ল জিন্নাতেরা দৌড়ে আসলো নবী পৈরা গেল ঘটনা কি জিন্নাতেরা আসলো আইসা তারা তার হাত ধরছে পায়ে আছে জিন্নাতেরা দইরা তারা বুঝতে পারলো বডির কন্ডিশন কয় নবী এখন মারা যায় নাই নবী আরো বহু আগেই মারা গেছে কতদিন আগে মারা গেছে জিন্নাতেরা এবার পরীক্ষা শুরু করছে ওই দিন জিন্নাতেরা যদি পরীক্ষা কো না করত কতদিন আগে আল্লাহর পয়গম্বর সুলাইমান নবীর ইন্তেকাল হলো এই বিষয়টা যদি জিন্নাতেরা তখন তদন্ত না করত তো আগে ইন্তকাল হয়েছিল কেমনে পরীক্ষা করল তফসির কিতাবের মধ্যে লিখেন যতটুকু উনার যে লাঠিতে উনি গড় দেওয়া ছিলেন এই লাঠিটা ঘুম পোকায় খাইছে ওই পোকায় খাইছে ওই পোকায় খাইছে যতটুকু ওই পোকায় খাইছে লাঠিটা এতটুকু তারা আগে যাচাই করেছে এতটুকু আগে তারা মাপ নিছে এরপরে লাঠি সমান আরেকটা ভালো লাঠির মধ্যে ওই ওই পোকাটা লাগাই দিছে ওই পোকাটা

আল্লাপা আক্রাপ তার গরের কামও সমাপ্ত করলেন এই দিকে নবীন ইন্তেকাল তার টাইম মতো হয়ে গেল এজন্য ভাইরা যে যত ক্ষমতার মালিক হও না কেন মরণ বইল না মরণ কিন্তু পিছনে পিছনে গড়ে তামাম দুনিয়ার বাদশা হওয়ার পরেও এমনকি শুধু বাদশা না আল্লাহর পয়ে গাম্বর হওয়ার পরেও

বেশি মৌতের কোদায়াত করো তা যেই মৌত চিরদিনের জন্য তোমার সকল আশা ভরসাকে ধ্বংস করে দিবে আরে যদি চল্লিশ বার কেউ মৌতের আল্লাহ করবে অন্তত ঘুমানোর সময় একটু মৌতের মোড়াকাবা করি অন্তত এই বয়ান থেকে আমরা এই শ্রবক্রাণী সময় সারাদিন যদি নাও পারি ঘুমাইবার সময় অন্তত একটু মৌতের কোদায়াত করি যে এই গুমটা তো গুম না এই গুমটা তো موت গুমটা তো موت আমরা এই দোয়াটাই করি আল্লাহুম্মা ইসমি কামুতু ওয়াাহিয়া আল্লাহ তোমার নামে মরতেছি আবার তোমার নামে जिंदा হইব আমি নিজেই কইতেছি গুমটা موت অতএব একদিন আমার এরকম সত্যিকারের মুখ হয়ে যাবে আমার বাড়িতে মানুষ আমার বাড়িটাকে বাড়ি বলবে আমার আত্মীয় স্বজন কান্না করে করে আমার মৃত্যু সংবাদ বাড়িতে আসবে আমার ছেলে আমার মেয়ে আমার বিবি পাশে বসে বসে কান্না করবে এই চিন্তাটা অন্তত ঘুমানোর সময় একবার হলো আমরা করি এই আমলটা করি আল্লাপ তৌফিক দান করুন ও আখের দাও